ভাই, আপনি কি জানেন অনেক মানুষ প্রতিদিনই টাকা হারাচ্ছে, কিন্তু তারা নিজেও সচেতন নয়? এক রিক্সাওয়ালা থেকে অফিসম্যান সবাই একদম একই ভুল করছে। তারা কঠোর পরিশ্রম করে, ঘাম পায়ে চুবিয়ে কাজ করে, তবু মাস শেষে হাতে কিছুই থাকে না। আর অন্যদিকে কিছু মানুষ কম পরিশ্রম করলেও ধনী হয়। এটা কেমন সম্ভব? আজ আমি আপনাকে দেখাবো যে তিনটি ভুল মানুষ সবসময় টাকা হারায় এবং আপনি যদি এই ভুলগুলো এড়ান, তাহলে আপনার আর্থিক জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। প্রথম ভুল হল অপ্রয়োজনীয় খরচ। অনেক মানুষ আয় বাড়লে সাথে সাথে লাইফস্টাইল বাড়ায়। তারা মনে করে, আমার আয় তো বাড়ছে, তাই কেন নতুন ফোন বা নতুন জামা কেনা যাবে না? কিন্তু এই মেন্টালিটিই আপনাকে গরিব রাখে। ধরুন একজন অফিসম্যান প্রতি মাসে 50,000 টাকা আয় করে। তার খরচ ঠিক করে না, শুধু লাইফস্টাইল বাড়ায়, নতুন মোবাইল, সাবস্ক্রিপশন, ফ্যাশন। মাসের শেষে তার হাতে টাকা থাকে না। আরেকদিকে যদি সেই মানুষ প্রতিটি খরচের আগে ভাবত, এটি কি সত্যিই প্রয়োজন, এবং আয়ের 20% সেভিংস করত, তাহলে তিনি মাস শেষে অনেক টাকা সঞ্চয় করতে পারত। তাই নিজের আয়ের অংশ আগে ভাগে সেভিংস করুন। খরচের আগে প্রশ্ন করুন, আমি কি সত্যিই এটা চাই, নাকি শুধু ইচ্ছে পূরণের জন্য খাচ্ছি? দ্বিতীয় ভুল হলো শুধু টাকা রাখা। অনেক মানুষ টাকা রাখে ব্যাংকে, ভাবছে এটা নিরাপদ, কিন্তু তারা জানে না ইনফ্লেশন বা মূল্যস্ফীতি ধীরে ধীরে তাদের টাকা খায়। ধরুন আপনি 50,000 টাকা ব্যাংকে রাখলেন, যেখান থেকে প্রতি বছর মাত্র 4% ইন্টারেস্ট পাবেন, কিন্তু ইনফ্লেশন হলো 6%। এর মানে হলো প্রতি বছর আপনার টাকা আসল মানে কমে যাচ্ছে। তাই শুধু টাকা রাখবেন না, ইনভেস্ট করুন। ছোট ছোট ইনভেস্টমেন্ট শুরু করুন, মিউচুয়াল ফান্ড, স্টক বা অন্য আয়কারী অ্যাসেট। প্রথমে হয়তো মনে হবে ঝুঁকিপূর্ণ, কিন্তু নিয়মিত ছোট ইনভেস্টমেন্ট করলে কম্পাউন্ড গ্রোথ আপনার টাকা অনেক বাড়িয়ে দেবে। ধরুন মাসে 5,000 টাকা ধরে 10 বছর ধরে ইনভেস্ট করলে আপনার টাকা এক্সপোনেনশিয়ালভাবে বেড়ে যাবে। তৃতীয় ভুল হল পরিকল্পনা ছাড়া লোন নেওয়া। অনেক মানুষ কোনো পরিকল্পনা ছাড়াই পার্সোনাল লোন বা ক্রেডিট কার্ড ডেট নেয়। শুরুতে মনে হয় সমস্যা নেই, ইএমআই তো পরিশোধ করা যাবে, কিন্তু মাস শেষে খরচ বেড়ে যায়, আনএক্সপেক্টেড এক্সপেন্স আসে আর ডেট চাপ তৈরি হয়। তাই লোন নেওয়ার আগে সব কিছু পরিকল্পনা করুন। আপনার ইনকাম, খরচ এবং সেভিংস মিলিয়ে ঠিক করুন কত টাকা ইএমআই দেওয়া যাবে। আর যদি সম্ভব হয়, প্রয়োজন ছাড়া লোন নেবেন না। মনে রাখবেন, ডেট যদি সঠিকভাবে ম্যানেজ না করা যায়, তা আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথকে বিপর্যস্ত করতে পারে। এখন আসি রিয়েল লাইফ উদাহরণে। ধরুন রাহুল নামে একজন মানুষ, তিনি মাসে 60,000 টাকা আয় করে, কিন্তু লাইফস্টাইল অনুযায়ী সব খরচ করেন। কিছু টাকা ব্যাংকে রাখেন, কিছু বন্ধুদের সাথে খরচ হয়। মাস শেষে হাতে কিছুই থাকে না। অন্যদিকে তার বন্ধু সুমন মাসে 30,000 আয় করেও পরিকল্পনা করে, সেভিংস করে এবং ছোট ইনভেস্টমেন্ট শুরু করে। 5 বছরের মধ্যে সুমনের হাতে অনেক বেশি টাকা জমেছে আর সে ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে মুক্ত। এই গল্প দেখায় যে শুধু পরিশ্রম নয়, সঠিক ফাইন্যান্সিয়াল হ্যাবিট গুরুত্বপূর্ণ। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মাইন্ডসেট।
মানুষ ধনী হওয়ার জন্য দৌড়ে, কিন্তু ভুল মাইন্ডসেট নিয়ে। তারা মনে করে বেশি আয় করলেই ধনী হওয়া যাবে, কিন্তু ভুল প্রিবেচ্ছা এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং না থাকলে আয় যত বেশি হোক, হাতে কিছু থাকে না। তাই মাইন্ডসেট পরিবর্তন করুন। আপনার টাকার জন্য আগেভাগে পরিকল্পনা করুন, খরচের আগে প্রশ্ন করুন এবং ছোট ছোট ইনভেস্টমেন্ট শুরু করুন। আপনি যদি সত্যিই আপনার টাকা নিরাপদ রাখতে এবং আয় বাড়াতে চান, এখনই সঠিক ফাইন্যান্সিয়াল হ্যাবিট শুরু করুন। অপ্রয়োজনীয় খরচ কমান, শুধু টাকা রাখার বদলে ইনভেস্ট করুন, লোন নেওয়ার আগে পরিকল্পনা করুন এবং আপনার মাইন্ডসেট পরিবর্তন করুন। এই তিনটি ভুল এড়ানো মানে আপনার টাকা নিরাপদ থাকবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ সহজ হবে এবং আপনি ফিউচার ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে মুক্ত থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আরও মানুষের কাছে পৌঁছতে সাহায্য করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে।